তো বন্ধুরা, আজকে আমাদের কলেজে ছিল সংস্কৃত উজ্জাপন, তাই সাত দিন ধরে আমাদের একটা ক্যাম্প তৈরি হয়েছে। তো তার আজকে প্রথম দিন উদ্বোধনী দিন। তো উদ্বোধনী দিনে আমরা সবাই বেরিয়েছি মর্নিং র্যালিতে। তো মর্নিং বলতে গেলে অনেকটাই মর্নিং হয়নি আমাদের, কারণ রোদ উঠে পড়েছিল, সূর্য মামা তাড়াতাড়ি নিজের রূপটা দেখিয়ে দিল, তাই আমাদের মর্নিং ডেটা হয়ে গেল সানডে। তো এর জন্যে কি আর বলবো তোমাদের, তো দেখতেই পাচ্ছ এত সুন্দর সবাইকে লাগছে সব।
টোটোই চল যা। এখনো ছেড়েনি।
ফেসবুক নেই?
আছে আছে, ফেসবুক আছে, কিন্তু লাইভ।
সংস্কৃত ভাষা
জয়তু জয়তু
সংস্কৃত ভাষা
अस्माकं भाषा
সংস্কৃত ভাষা
सर्वेषां भाषा
সংস্কৃত ভাষা
लसतु वदने
সংস্কৃত ভাষা
कंठे कंठे
সংস্কৃত ভাষা
ग्रामे नगरे
সংস্কৃত ভাষা।
समस्त राष्ट्रे।
বন্ধুরা, ফাইনালি অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা কটা তাহলে ফটো তুলে নিই, তো লাস্টে দেখো।
कालिदासो जने जने कंठे कंठे संस्कृतं। कालिदासो जने जने कंठे कंठे संस्कृतं। ग्रामे ग्रामे नगरे नगरे गेहे गेहे।